আসসালামু আলাইকুম রিজভী ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
প্রায় ৮ থেকে ৯ মাস আগে আপনি আমাদের কাছে এসেছিলেন আপনার ওয়াইফের একটা কমপ্লেক্স ইমিগ্রেশন ম্যাটার নিয়ে। বর্তমানে সেটি কি অবস্থা? আপনি আমাদের সার্ভিস নিয়েছেন, আপনি কি হ্যাপি কিনা সেটার কারণে?
আলহামদুলিল্লাহ, আমি খুবই হ্যাপি। আমি হ্যাঁ, অ্যাজ you said, আমি 8-9 মাস আগে আপনাদের এখানে এসেছিলাম। ফার্স্ট টাইম কামরুল ভাইয়ের সাথে দেখা করতে এসেছিলাম আমার ওয়াইফের অ্যাকচুয়ালি ILR অ্যাপ্লিকেশনের জন্য। তা আসলে আমার একটু মানে ব্যাকগ্রাউন্ড যে সার্কামস্টেন্সেস একটু কমপ্লিকেটেড ছিল, ওই কেসটা তো স্ট্রেট ফরওয়ার্ড ছিল না। তা আমি কামরুল ভাইয়ের সাথে দেখা করার আগে আমি আরও কিছু সলিসিটারের সাথে দেখা করেছিলাম, কিন্তু টু বি অনেস্ট কামরুল ভাইয়ের সামনে আমি বলছি, তারা কিন্তু আমাকে কোনো হোপ দেয় নাই। তারা স্ট্রেট হয়ে বলেছে যে আপনার যে কেস এটা স্ট্রেট ফরওয়ার্ড না, এটা কিন্তু উনি আপনার ওয়াইফ কিন্তু ILR পাবে না, তো আপনাকে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট রুট ফলো করতে পারেন, the possibilities. But আমি অনেক শপ অ্যারাউন্ড করার পরে কামরুল ভাই আমাকে যখন বলল I can do it, it is possible, যতই কমপ্লিকেটেড হোক না কেন আমি জানি এটা কিভাবে করতে হবে, আপনি যদি আমাকে ট্রাস্ট করেন you can come along, আমরা কেসটা হ্যান্ডেল করব। আলহামদুলিল্লাহ, আমি যে বিশ্বাস করে কামরুল ভাইয়ের কাছে এসেছি, উনি এটা 100% আলহামদুলিল্লাহ আমি এটা ইয়ে পেয়েছি, ফিডব্যাক পেয়েছি, এটা রিটার্ন পেয়েছি এবং খুবই কম সময়ের মধ্যে কেসটা উনি খুব ভালোভাবে ডিল করেছে এবং হোম অফিসের সমস্ত রিকোয়ারমেন্টস আমরা সব একবার ভ্যালিডলি লিগালি সব মেনটেন করে আমার ওয়াইফের ILR ভিসাটা সাকসেসফুল হয়েছে। আমি রিয়েলি হ্যাপি ওনার কাস্টমার সার্ভিস যেভাবে হ্যান্ডেল করেছে। এবং এক পর্যায়ে আমি হলিডেতে বাংলাদেশ ছিলাম, এখানকার যে ওনার অ্যাসিস্ট্যান্ট যে কাজ করে ব্যারিস্টার রাওয়া, উনি খুব ভালো সার্ভিস এবং আমাকে বাংলাদেশ পর্যন্ত উনি রিচ আউট করেছে, আমাকে ইমেল করেছে এবং আমাকে উনি হলিডে অবস্থা থাকে উনি বলেছে যে ভাই আমি জানি আপনি হলিডেতে আছেন, আপনাকে হলিডে টাইমে আমি ডিস্টার্ব করতে চাই না, this is the update. আমার খুবই ভালো লেগেছে। আমি হলিডে থাকা অবস্থা ওনারা রিচ আউট করে আমাকে আপডেট দিয়েছে এবং আসার পরে খুব ভালো টেক কেয়ার করেছে। আপনারা জানেন যে দেশে ইমিগ্রেশন যে কেসগুলো হয় sometimes you will be down mentally, বা সবসময় ওনারা আমাকে পজিটিভ ফিডব্যাক দিয়েছে, এনকারেজ করেছে, মোটিভেট করেছে, বলেছে not to worry. এবং আলহামদুলিল্লাহ রিসেন্টলি গত সপ্তাহে আমার ওয়াইফের কেসটা সাকসেসফুল হয়েছে। ইনফ্যাক্ট এনভেলপটা আমার সাথেই আছে, এই যে ইনডিফিনিট লিভ টু রিমেইনের যে হোম অফিসের যে লেটারটা আমার হাতেই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা সাকসেসফুল হয়েছে।
ইনডিফিনাইট।
আমি রিয়েলি হ্যাপি। আমি সবাইকে, আমি পার্সোনালি, আমি অ্যাজ এ প্রফেশনাল একজন টিচার, আমার যারা স্টুডেন্ট, যারা আপনারা যারা আমাকে দেখবেন, যারা জানেন, যারা চিনেন, আমি হোল হার্টেডলি কামরুল ভাই কাছে রিকমেন্ড করবো, রাওয়া ভাইকে রিকমেন্ড করবো, এখানে আসবেন, ওনাদের যে টপ সার্ভিসটা নিয়ে আপনারা আপনাদের কেসে সফল কাম হবেন, সাকসেসফুল হবেন। Thank you.
ধন্যবাদ রিজভী ভাই। আসলে আপনি একজন টিচার মানুষ এবং আপনার ভিডিও আমি দেখেছি যে আপনার কাছ থেকে অনেক অনেক আমাদের যে কমিউনিটির ট্যাক্সি ড্রাইভার যারা যে কোর্সগুলো করে এবং সেগুলোর আউটকাম আমি দেখেছি যে বেশিরভাগ তারা কিন্তু পাশ করে গেছে এবং তারা উপকৃত হচ্ছে। তো আপনি আজকে যে রিকমেন্ডেশনটা দিলেন, এটা আমি রিয়েলি অনার্ড অ্যান্ড প্রিভিলেজ যে আপনার মতো একজন মানে হাই প্রোফাইলের একজন টিচার আমার সম্পর্কে খুব সুন্দর সুন্দর চমৎকার কথা বলেছেন। You R A মানে গুড হিউম্যান বিং এবং আপনাকে আমি আসলে ক্লায়েন্ট হিসাবে ট্রিট করি নাই, প্রথম থেকে একটা রেফারেন্স নিয়ে আসছিলেন আমাদের একজন সাংবাদিকের।
Thank you.
তো সেখান থেকেই আমরা চেষ্টা করেছি যে রিজভির এই কেসটা, আর আমি মনে করছি যে ভাবি বেশি আপসেট হবে যদি এতে ফেলিওর হয় এবং সংসারেও সমস্যা হতে পারে। আমি বলেছি যে এটা কি কি অবস্থায় আছে, যাক মেসি অবস্থায় ছিল, কিন্তু আল্লাহর রহমতে আমাদের চেষ্টা এবং আমাদের প্ল্যানিং এবং আমরা যে ইমিগ্রেশন রিকোয়ারমেন্ট ছিল সেটাকে সুন্দরভাবে ডিল করার পরিপ্রেক্ষিতেই আমরা এটা সাকসেস হয়েছে। এবং আপনার চমৎকার কথার জন্য আবার কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। আপনাকে ধন্যবাদ।
Thank you Kamrul ভাই, thank you.